নমস্কার। যাদের মকর রাশি তাদের অধিপতি শনির বক্রীগতি 2025। বক্রীগতির প্রভাবে আপনারা পেতে চলেছেন 144 দিন অসম্ভব, অসম্ভব, অসম্ভব। সে অসম্ভব হতে পারে ভালো, সে অসম্ভব হতে পারে খারাপ, যেটাই হবে সেটা অসম্ভব রূপে আবির্ভূত হবে। কি সেটা জানার জন্য অনুগ্রহপূর্বক শেষ পর্যন্ত থাকুন আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আর পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে আমি পুরো রাশিফল 144 দিনের জন্যে আলোকপাতটি করতে চলেছি, সেটি হচ্ছে শুধুমাত্র গোচরকালীন ট্রানজিটকে কেন্দ্র করে। তাই যাকে মূলত ভিত্তি করে, যাকে মূলত কেন্দ্র করে বেশিভাবে আলোকপাত করব, সেটি হচ্ছে আপনাদের অধিপতি শনিকে কেন্দ্র করে। তাহলে সেই শনি গ্রহ আপনাদের অধিপতি ও ধনপতি হয়ে তৃতীয়ভাবে বক্রী হবে কবে? নিশ্চয়ই জানেন, অবগত হয়েছেন, আবারও বলছি, 13ই জুলাই 2025। কতদিন বক্রী থাকবেন? থাকবেন হচ্ছে 27শে নভেম্বর 2025। এই 144 দিনের রাশিফল প্রকাশ করতে চলেছি। এর মধ্যে শনি 26 নম্বর নক্ষত্র নিয়ে বক্রী হচ্ছে, অক্টোবর মাস নাগাদ পূর্ব ভাদ্রপদ আগের নক্ষত্র 25 নম্বর নক্ষত্রে প্রবেশ করবে। এখানে শনি গ্রহকে যেমন দেখব, ঠিক তেমন আপনাদের রাশির দ্বিতীয় রাহু আছে, তাকে দেখব। রাশির ষষ্ঠে বৃহস্পতি আছে, বৃহস্পতি রাহুর নক্ষত্র নিয়ে আছে, তাকে দেখব। রাশির অষ্টমে মঙ্গল আছেন, রাশির অষ্টমে কেতু আছেন। এই কেতু 20 জুলাই আপনাদের সপ্তম পতি চন্দ্রের নক্ষত্র অর্থাৎ পূর্ব ভাদ্র নক্ষত্রে প্রবেশ করবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক সকলের উদ্দেশ্যে আলোকপাতটি শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা খুবই গুরুত্বপূর্ণ, ভীষণ গুরুত্বপূর্ণ। এই প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে ছোট্ট একটি কথা বলি। অনেকে কমেন্ট করে বলছেন যে আপনার প্রোগ্রাম অনেক বড় হয়, দেখুন, আমি বড় অবশ্যই করি, কিন্তু আপনাদের স্বার্থের জন্য, আপনাদের ভালোর জন্য আমি ডিটেলস বলার চেষ্টা করি, পার্ট টু পার্ট ভেঙে ভেঙে বলার চেষ্টা করি। হয়তো একটু বড় হয়, কিন্তু প্রত্যেকটা কথা যদি মন দিয়ে শোনেন তাহলে আপনারা ভীষণ উপকৃত হবেন। হ্যাঁ, এটা ঠিক যে এটি আমি ইন জেনারেল সকলের জন্য বলছি, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। তথাপি এই 144 দিন আপনারা এই প্রোগ্রামটি দেখার পর নিজেরাই নিজের জীবনকে একটা সুন্দর রূপরেখা তৈরি করতে পারেন যে এটা করবেন, এটা করবেন না। ক্লিয়ার? যদি আরও বিস্তারিত জানতে হয়, যদি আরও আপনার ব্যক্তিগতভাবে জানতে হয় আপনি কি করবেন কি করবেন না, সেটা আপনার শেষ কথা আপনার জন্মকুণ্ডলী বলে দেবে। তার জন্য কনসালটেন্সি নিতেই হবে। আসুন তাহলে শুরু করা যাক মূল পর্বে। দেখুন, অধিপতি শনি তৃতীয় মানে উপচয় স্থান, তো উপচয় স্থানে শনি গ্রহ অবশ্যই ভালো, এটা আপনার তথাকথিত বই অনুযায়ী, পুস্তক অনুযায়ী জানেন। কিন্তু এখানে শনি অনেকটা স্লো মুভমেন্ট এবং বক্রী হওয়ার ফলে সে আগের ঘরে কাজটা করবে। ধীরে ধীরে শনি রাহুর কাছাকাছি চলে আসবে। এদিক থেকে আপনাদের চতুর্থ পতি মঙ্গল তার অষ্টম দৃষ্টি, কুদৃষ্টি যেমন দ্বিতীয় এবং শনির উপরে, অধিপতির উপরে পড়ছে। সেই জায়গা দাঁড়িয়ে বলতে পারি, সর্বপ্রথম যে কাজটা ভুলেও, একদম ভুলেও করবেন না, সেটা হচ্ছে হঠকারিতা। হ্যাঁ, মঙ্গল শনির কোনোভাবে দৃষ্টি হোক, অবস্থান হোক, নক্ষত্র নিয়ে হোক, হঠকারী দেয় এবং অসম্ভব হঠকারী দিয়ে দেয়। যে হঠকারিতা বর্জিত করতেই হবে আপনাকে পুরো 144 দিন। যদি হঠকারিতা না নিয়ে সিদ্ধান্ত জায়গায় স্থির থেকে যদি কর্ম করতে পারেন, তাহলে আপনাকে অসম্ভব ভালো ফল প্রদান করতে বাধ্য থাকবে গ্রহগত পজিশন। গেল। এরপরে কি হবে যে এখানে আপনার চতুর্থ পতি যেহেতু মঙ্গল, সে অষ্টমভাবে কেতুযুক্ত অবস্থায় থাকছে, অতএব চলার পথে কিন্তু মানে খুব ভালো মসৃণ হবে তা কিন্তু নয়, চলার পথটা কিন্তু কঠিন হবে। হ্যাঁ, কাঁটা বিছানো পথ থাকবে, অজস্র কাঁটা বিছানো থাকবে পথের মাঝে, তাকে অতিক্রম করে আপনাকে চলতে হবে। তার জন্য মঙ্গল অবশ্যই আপনাকে চেষ্টা করবে ফোর্স দেওয়া, অবশ্য শনিও চেষ্টা করবে ফোর্স দিতে চেষ্টা করবে, বৃহস্পতি চেষ্টা করবে, ষষ্ঠ ভাবে যেহেতু আছে। তাহলে এই ফোর্সটাকে যদি আপনারা কন্টিনিউ করতে পারেন, যদি আপনারা হঠকারিতা বর্জিত করে স্থিরতা নিয়ে এসে, মনে কোনো টেনশন না নিয়ে এসে, টেনশন আর বাড়াবে, মঙ্গলের দৃষ্টি শনির পড়ছে, আপনার মধ্যে টেনশন, হতাশা, আপনার মধ্যে দুশ্চিন্তা, এমনিতে বক্রি হয়ে গেলে দুশ্চিন্তা দেয়, দুশ্চিন্তা, এগুলো কিন্তু করাবে, খুব করাবে। আমি বলবো সেগুলোকে বর্জন করে, সেগুলোকে বর্জিত করে আপনাকে চলতে হবে। দেখবেন আপনি মনের দিক থেকে অনেকটাই হ্যাপি থাকতে পারবেন এবং আপনি ভালো থাকতে পারবেন। কথাগুলো আপনাদের স্বার্থের জন্য, ভালোর জন্য আমি কনফিডেন্স সহকারে বলছি। এরপরে কি, এখানে যারা আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত আছেন, আধ্যাত্মিকতা যেমন কেউ হয়তো পূজা পাঠ, পৌরোহিত্য, কেউ হয়তো ধর্মচর্চা, বই পুস্তক পড়েন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ডেভেলপমেন্ট করবে। জাগতিক বিষয়ের জন্য আপনাকে উৎপীড়ন করবে, কারণ দ্বিতীয় রাহু আছে, ও অনেক এই যে 144 দিনে না রাহু অনেকটা না শক্তিশালী হয়ে উঠবে। কারণ রাহু একে তো শনির ঘরে বসে আছে, শক্তিশালী হয়ে উঠবে। তার ফলে কি হবে, আপনাকে দিকভ্রান্ত করতে পারে, আপনাকে অনেক দিকভ্রান্ত, আপনাকে ভুল পদক্ষেপ, অন্তরের মধ্যে রিপুদোষ তৈরি করতে পারে। কাম, লোভ, মোহ, মত্ত, বিলাসিতা, অনেক বেশি আশা, ছল কৌশলে শর্টকাটে কর্ম করা, তারপরে কি একটু অন্যের প্রতি ঈর্ষা পরায়ণ হয়ে যাওয়া, কারণ এদিকে সপ্তম পতি চন্দ্রের নক্ষত্র মঙ্গল এবং কেতু নিয়ে নেবে, তাহলে এখানে অষ্টম ভাবে একটা অঙ্গারক যোগ তৈরি করছে। তাহলে এই যে বিষয়টা, এটা কিন্তু চলে আসতে পারে। এটা আপনার দোষ নয়, এটা আপনার এই বর্তমান শুধুমাত্র 44 দিন রাহু বা মঙ্গলের কম্বিনেশন, অঙ্গারক যোগের কম্বিনেশনের জন্য এটা কিন্তু হতে পারে। তো এই জায়গাগুলোকে দমন করতে হবে, কন্ট্রোল করতে হবে, ধ্যান করতে হবে, মেডিটেশন করতে হবে, রেইকি করতে হবে। দেখবেন আপনারা ভালোভাবে চলতে পারবেন। অবশ্যই এই সময় দান, ধ্যান, পূজা পাঠ, শনি পুজো, হনুমান চল্লিশা পুজো, হনুমানজির পুজো করা, রামের পুজো করা, অবশ্যই আপনার শিবের পুজো করা, মহামৃত্যুঞ্জয় জপ করা, এছাড়া আপনার দুস্থ অসহায়কে দান করা, সৎ পথে থাকা, মুখ থেকে কোনো বাজে কথা না বের করানো, রাগের বশে কোনো রকম কথা যেন না বের হয় তার জন্য। এছাড়াও আপনাকে করতে হয় প্রতি মুহূর্তেই আপনাকে ধ্যান করতে হবে, মেডিটেশন করতে হবে, দুস্থ অসহায়কে দান করতে হবে, পিতামাতাকে সেবা করতে হবে, ভালোবাসতে হবে, শিশুদের ভালোবাসতে হবে, প্রত্যেক নারীকে সম্মান করতে হবে, প্রত্যেক মাতৃতুল্য ব্যক্তিবর্গকে সেবা করতে হবে। এগুলো করতে পারলে না অসম্ভব ভালো ফল পাবেন। মানে এক প্রকার বলবো কামনা বাসনাকে ত্যাগ করতে হবে, মোদ্দা কথা গেল। কিন্তু হ্যাঁ, মঙ্গল যেহেতু অগ্নিতত্ত্বে অষ্টম ভাবে রয়েছে, অষ্টম মানে জীবনী শক্তি বৃদ্ধি ঘটানো অসম্ভব, কিন্তু আপনার মধ্যে উগ্রতা, রাগ, ক্রোধ বৃদ্ধি ঘটবে। তো সেইটাকে প্রতিও কন্ট্রোল থাকতে হবে, না হলে আপনি উল্টো দিকে মানুষের সাথে বিতর্কিত বিবাদে কিন্তু জড়িয়ে পড়তে পারেন। তার টেন্ডেন্সি অলরেডি শুরু হয়ে গেছে, কারণ মঙ্গল এবং কেতুর ডিগ্রিগত ওয়াইজ কিন্তু খুব কাছাকাছি চলে এসছে।
খুব সাবধান এই জায়গাগুলো। যদি যেটা হবে সেটা কিন্তু অতিরিক্ত মাত্রায় বৃদ্ধি ঘটবে, অসম্ভব বৃদ্ধি ঘটবে। যেমন ভালো, যদি আপনার দশা অন্তর্দশা গ্রহ অবস্থার বর্তমান সাপেক্ষে খুব ভালো থাকে, গোচর সাপেক্ষে সাপোর্টিংকারী থাকে, শনি যদি অত্যন্ত ভালো থাকে, হ্যাঁ বৃহস্পতি অত্যন্ত ভালো থাকে, শুক্র যে রাজ্যকারী প্ল্যানে যদি অত্যন্ত ভালো থাকে, তাহলে কিন্তু অসম্ভব ভালো উন্নতির দিকে পরিকল্পনা মাফিক আপনি যেতে পারবেন এবং সেটা কিন্তু করিয়ে দেবে আপনাকে। এবং আপনি অতীতে যদি ভালো কর্ম করে থাকেন তাহলে তার ফল এই সময়টা পাবেন, খুব দারুণ ফল পাবেন। যেটা হবে সেটা অসম্ভব হবে। আরও বিস্তারিত জানতে গেলে অবশ্যই যোগাযোগ করে চেম্বারে আসতে হবে। এরপরে শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো দ্বিতীয় রাহু আছে তো খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল থাকতেই হবে, কারণ এই সময় পিত্ত দোষ কিন্তু বৃদ্ধি ঘটাবে। হ্যাঁ, পেটের প্রবলেম, হজম প্রক্রিয়া, গ্যাস্ট্রিক, আলসার, ত্বক সমস্যা, অর্থোপেডিক আর্থারাইটিস, পেট কিন্তু পেটের তলপেটটা নিচটায় ভীষণ পরিমাণে সাবধান। এছাড়াও বেশি টেনশন করা যাবে না, কারণ চতুর্থপতি মঙ্গল রাহুদৃষ্ট এবং চতুর্থপতি মঙ্গল শনিকে দৃষ্ট, অধিপতিকে দৃষ্ট। টেনশন করা যাবে না, তাহলে বুকের সাইডটা পেইন হতে পারে। আর সন্ধ্যার পর রাত পর্যন্ত খুব সাবধান থাকবেন। আর যে কোনো প্রকার ইলেকট্রিক আগুন থেকে খুব সাবধান থাকতে হবে। সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যেটা বলবো সেটা হচ্ছে আপনার খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল রেখে আপনাকে 144 দিন চলতেই হবে। এরপরে আপনাদের সাংসারিক বৈবাহিক জীবন, দেখুন চতুর্থপতি মঙ্গল সে অঙ্গারক যোগ করে নির্মাণ করে বর্তমানে থাকবে। কোনো না কোনোভাবে চতুর্থপতি মঙ্গলের সঙ্গে একটা প্রত্যক্ষ পরোক্ষ দৃষ্টি বা থাকবে বা সমসপ্তম থাকবে। তাহলে এই পরিপ্রেক্ষিতে গৃহ শান্তি আপনাকে বজায় রাখতেই হবে, কারণ যা বললাম যেটা হবে সেটা অতি মাত্রায় হবে। যদি অশান্তি হয়, হ্যাঁ যাদের হরস্কোপে শনি অত্যন্ত ভালো আছে তারা সেই জায়গাটাকে কভার করতে পারবে। শুক্র যদি ভালো থাকে ব্যালেন্স করতে পারবে, নচেত কিন্তু ব্যালেন্স করা অসম্ভব হয়ে উঠবে। গোপন শত্রুতা, ব্ল্যাক ম্যাজিক এইগুলো বেশি পরিমাণে কিন্তু হবে। অষ্টমী যেহেতু কেতু আর মঙ্গল উপদ্রব, বাড়িতে কোনো প্রকার যাদের অলরেডি বাড়িতে বাস্তুদোষ রয়েছে সে বাস্তুদোষ কিন্তু একটু বেশি পরিমাণে নেগেটিভিটি ছড়াতে পারে। তাই বাস্তুদোষ থাকলে সেই জায়গাটাকে ঠিক করতে হবে। গেল। এছাড়াও দেখবেন এই সময় ব্ল্যাক ম্যাজিক তন্ত্রক্রিয়া, যারা আপনাকে ঈর্ষা করে, হিংসা করে বা কোনোভাবে আপনার সুখ সহ্য করতে পারে না, সেই সমস্ত ব্যক্তিবর্গরা একটু বেশি পরিমাণে ক্ষতি করার টেন্ডেন্সি নিতে পারে। সাবধান, অতীব সাবধান। গেল। এরপরে এখানে আপনার ভাই বোন সংক্রান্ত, পাড়া প্রতিবেশী সংক্রান্ত জায়গার ক্ষেত্রেও কিন্তু সচেতন চলতে হবে, কারণ সাংসারিক জীবনের ক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো পাচ্ছি না। কিন্তু হ্যাঁ, আপনার দায়িত্ব কর্তব্য এইটা কিন্তু 3 গুণ বৃদ্ধি করবে। মানে আপনি অত্যন্ত দায়িত্ব কর্তব্য পরায়ণ হবেন, সংসার সুখের জন্য যথোপযুক্ত চেষ্টা করবেন, ব্যালেন্স রাখার চেষ্টা করবেন। ঠিক, একদম ঠিক, খুব ভালো। কারণ দেখবেন অক্টোবরের পরে যখন শনি যখন বৃহস্পতি নক্ষত্রে ঢুকবে আরও ভালো হবে। এখন অলরেডি শনি অলরেডি চেষ্টা করবে আপনাকে দায়িত্ব কর্তব্য প্রচুর দেওয়া এবং সেগুলো পালন করার জন্য যথোপযুক্ত পথ দেখানো, সেটা কিন্তু ঘটবেই। এছাড়াও কিন্তু হ্যাঁ, এটা বলতে পারি যে আপনারা সেপ্টেম্বর পর্যন্ত না কোনো প্রকার বাড়ি নির্মাণ করা, বাড়ি বিক্রি করা, বাড়ি তৈরি করা এটার ক্ষেত্রে বন্ধ রাখুন। বিবাহ করার ক্ষেত্রেও কিন্তু স্টপ রাখুন। এই সময়টা কিন্তু উপযুক্ত সময় নয়, এটা সাবধানতার মধ্যে বললাম। এবার কি দেখবেন অক্টোবরের পর বৃহস্পতি কিছুটা এই ঘরটা চলে আসবে, দেখবেন আপনারা কিন্তু ভ্রমণ করতে পারবেন। কীরকম ভ্রমণ? তীর্থ ভ্রমণ, প্রাকৃতিক ভ্রমণ, পরিবারকে নিয়ে, সন্তান সন্ততি, সন্তানকে নিয়ে, স্বামী স্ত্রী মিলে ভ্রমণ করার যোগ কিন্তু রয়েছে। আবার এটাও ঠিক, যেহেতু রাজস্বিক ঘরে এই যোগ হয়ে বসে আছে, দ্বিতীয় রাহু বসে আছে, শুক্র এখানে বর্তমানে আছে, আস্তে আস্তে এখানে আসবে। তো এই সময় কিন্তু এক্সট্রা অ্যাফেয়ার অবৈধ সম্পর্ক এইটাও কিন্তু শো করছে। তাহলে এক্সট্রা অ্যাফেয়ার অবৈধ সম্পর্ক মধ্যে যদি পড়ে যান, যদি পড়ে থাকেন বা পড়ে পড়েন, তার ইম্প্যাক্ট হবে কিন্তু সংসার জীবনে একটু বেশি মাত্রায় ভয়ঙ্কর। তাই চেষ্টা করুন সেই অবৈধ সম্পর্ক থেকে বেরিয়ে আসতে, তাতেই ঠিক হবে। আর বাড়ির বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, বিশেষ করে 67 ওভারকাম হয়ে গেছে এই ধরনের বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের শরীর স্বাস্থ্যের প্রতি ভীষণ পরিমাণে আপনাকে যত্নবান থাকতেই হবে। এরপরে কর্মজীবন, অবশ্যই অর্থনৈতিক জীবন। ছোট্ট একটি কথা বলি, যারা আমাকে ফোন করে SMS করে বলছেন যে ছুটির দিনে আপনার কোথাও চেম্বার আছে, হ্যাঁ, প্রতি রবিবার আমার চেম্বার হাওড়া জেলার দক্ষিণেশ্বর বালি, দক্ষিণেশ্বর বালি নিমতলা।
দক্ষিণেশ্বর, বালি, নিমতলা আমার চেম্বার প্রতি রবিবার। যারা বর্ধমান, আসানসোল, দুর্গাপুরে রয়েছেন, যারা এদিকে উলুবেড়িয়া, মেদিনীপুর, বা যারা হাওড়া ডিস্ট্রিক্টের লোকজন, কলকাতার লোকজন, কলকাতা মানুষজন প্রত্যেকেই আমার চেম্বার রোববার আসতে পারেন। যারা ছুটি ছাড়া, যারা ছুটির দিন মানে রবিবার ছাড়া সময় পান না, তাদের জন্য অত্যন্ত ভালো। তারা অবশ্যই আপনার শহরে, আপনার অঞ্চলে, আপনার পৌরসভায় আমি থাকি প্রতি রবিবার দক্ষিণেশ্বর, বালি, নিমতলা চেম্বারে। অবশ্যই যদি আসতে চান, আসতে ইচ্ছুক হন, স্ক্রিনে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, বুকিং করবেন, অবশ্যই চলে আসুন। যারা হুগলিতে আছেন, হুগলি ডিস্ট্রিক্ট বা চন্দননগর, হুগলি, আরামবাগ, যারা শেওড়াফুলি এই ধরনের জায়গায়, বা যারা ওইদিকে তারকেশ্বর, প্রত্যেকে কিন্তু আসতে পারেন আমার চেম্বারে, কারণ প্রত্যেকের সুবিধা হবে আমার চেম্বারে আসার জন্য। অবশ্যই অ্যাজ you welcome. আমি 100% যে 100, এই 100% কনফার্ম বলছি, আপনাকে সঠিক পথ আমি দেখাতে বাধ্য থাকবো, আমি দেখাবোই দেখাবো, আপনাকে বিপদ থেকে উদ্ধার করবই করব, এই গ্যারান্টি আমি দিলাম। আসুন কর্মজীবনে। দেখুন, শনি তো সবসময় বড় বিষয়টাকে রিপ্রেজেন্ট করে, বড় বৃহৎ আকার বিষয়টাকে রিপ্রেজেন্ট করে, সেক্ষেত্রে অসম্ভব উন্নতি দেবে এই সেক্টরগুলো। কোনগুলো? যারা বৃহৎ কোম্পানি চাকরি করছেন, বৃহৎ কোম্পানিতে যার নিজস্ব কোনো প্রতিষ্ঠান আছে, অনেক বড় প্রতিষ্ঠান, যেখানে 100-200 জন কর্মচারী স্টাফ কাজ করছেন, চাকরি করছেন, সেই কোম্পানিগুলো কিন্তু যথেষ্ট ভালো ডেভেলপমেন্ট করবে। যারা পেট্রোলিয়াম, খনিজ, মাটি, ভূমিজ বিষয়, তৈল, তেল নিয়ে কাজবাজ করছেন, এক্সপোর্ট করছেন, অত্যন্ত অসম্ভব ভালো ফল কিন্তু প্রদান করবে। তার জন্য আপনার হরস্কোপে শনিকে, বৃহস্পতিকে, রাজ্যকরী প্ল্যানেট শুক্রকে অবশ্যই কিন্তু বেনিফিট থাকতেই হবে। তার সঙ্গে হাতে পজিশন থাকে, আপনি জায়গাগুলো কিন্তু মারাত্মক ভালো ফল পাবেন। কিন্তু এইটা সচেতন থাকতে হবে, যদি আপনার আন্ডারে অনেক কর্মচারী বা স্টাফ চাকরি করে বা কাজ করছে, তাদের সাথে আপনি সন্তান তুল্যভাবে বা ভাই বোন, নিজের ভাই বোন ভেবে সুসম্পর্ক বজায় রেখে কাজ করাতে হবে। কারণ এই সময়টা একটু মনোমালিন্য, ভুল তর্ক বিতর্ক, ভুল বোঝাবুঝি বা আপনি ডোমিনেট দিয়ে চাপ সৃষ্টি করে কাজ করাতে চাইবেন, হয়তো কোনো কারণে হয়ে যেতে পারে। যদি আপনার মঙ্গলের পাওয়ারটা অত্যন্ত বেশি থাকে, আপনার জন্মকুণ্ডলিতে, সেক্ষেত্রে কিন্তু এটা ঘটতে পারে। তাই চেষ্টা করুন তাদের সাথে সুসম্পর্ক বজায় রেখে নিজের সন্তান তুল্য ছেলে মেয়ে মনে করে, নিজের ভাই বোন মনে করে, নিজের আপন ব্যক্তি মনে করে কাজ করানো। দেখুন তাতে আপনার জাগতিক বিষয়ের ক্ষেত্রে, জাগতিক বিষয় কি, টাকা পয়সা, নাম যশ, কোম্পানি বড় হওয়া, ভালো বিক্রি, ভালো উন্নতি হওয়া যেমন দেবে, ঠিক তেমন আনন্দময়, প্রফুল্লতাময়, মনে শান্তিময় আপনি পাবেন। গেল। যারা প্রমোটারিং করছেন, রিয়েল এস্টেট করছেন, তাদের ক্ষেত্রে উন্নতি অবশ্যই আছে, কিন্তু সেটা সেপ্টেম্বরের পর। রিয়েল এস্টেট বা প্রমোটারিং ক্ষেত্রে উন্নতি অবশ্যই আছে। যারা টেকনিক্যাল সাইডে আছেন, যেমন কেউ সফটওয়্যার ইঞ্জিনিয়ার, কেউ মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, খুব ভালো ডেভেলপমেন্ট দেবে। যারা বিদেশ যেতে চাইছেন তাদের জন্য ভালো ফল প্রদান করবে বিদেশ যাত্রা। যারা জ্যোতিষতন্ত্র, ট্যারোট, বাস্তু, পামিস, সকল রেইকি, সংঘতত্ত্ব, রেইকি, ফেংশুই, লাল কিতাব বা অ্যাঞ্জেল থেরাপি, তো অত্যন্ত ভালো ফল কিন্তু বলবা। যারা তাদের অ্যাস্ট্রোলজিক্যাল চেম্বার আছে, আপনি কোনো আপনার অ্যাস্ট্রোলজিক্যাল চেম্বার, আপনি মালিক, অত্যন্ত ভালো ফল সেক্ষেত্রে প্রদান করবে আগামী 144 দিন। কিন্তু আপনাকে থাকতে হবে সৎ, কর্মঠ, স্পিরিট, মনের জোশ, একাগ্রতা, সৎ। দেখুন আপনি ফল অবশ্যই লাভ করবেন। একবার হলেও জন্মকুণ্ডলী বিচার করান। আর এই সময়টা 144 দিন বিনিয়োগের ক্ষেত্রে চেষ্টা করুন শর্ট টাইমে বিনিয়োগ করবেন না, লং টার্মে বিনিয়োগ করবেন, যেটা 5 বছর 10 বছর রোলিং হবে। কারণ শনি কিন্তু শর্ট টাইম বিনিয়োগকে কিন্তু নির্দেশ করে না, লং টার্ম বিনিয়োগকে নির্দেশ করে। কিন্তু রাহুর প্রভাবিত হয়ে আপনি শর্ট টাইমে ইনভেস্ট করতে চাইবেন, সেটা করবেন না। যারা ফটকা ইনকাম করছেন তারা আপাতত স্টপ রাখুন। যারা এই সময়টা যে শনি যেহেতু বক্রি হচ্ছে, অতীতটাকে আপনার পুরনো ভুলগুলোকে শুধরে নতুনভাবে সৃষ্টি করার মতো মানসিকতা আপনাকে দেবে। তার জন্য কি করতে হবে, ইনলিগাল কাজ, অবৈধ কাজ থেকে নিজেকে বিরত রাখা। দেখুন আপনি ভালো ফল লাভ করবেন। সুতরাং অত্যন্ত ভালো ফল আছে কর্মক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে উন্নত হবে, কিন্তু মনে সবচেয়ে বেশি হটকারিতার বশবর্তী হয়ে এমন কর্মে হাত দেবেন না, হটকারিতা বশবর্তী হয়ে এমন কিছু করে বসবেন না যার খেসারত আপনাকে পরবর্তীকালে দিতে হয়। সেটা মনে রেখে আপনি কর্ম করুন, এগিয়ে চলুন, স্থির থাকুন। আর পারলে ব্যক্তিগত জন্মকুণ্ডলী ও হাতটি ভালো করে একবার বিচার করান। যদি আমার কাছ থেকে কনসালটেন্সি নিতে চান, ইচ্ছুক থাকেন, আমি প্রপারলি কিন্তু কনসালটেন্সি একদম অ্যাস্ট্রোলজি হিসেবে বলছি, কনসালটেন্সি নিতে চান, কনসালটেন্সি যে আপনি কি করবেন কি করবেন না, একদম ক্লিয়ার। আমি কিন্তু ওই যে হবে কি হবে না তা কিন্তু নয়, এটা হবে, হ্যাঁ হবে, এটা হবে না তো হবে না, ক্লিয়ার করে আপনাকে বলবো আগামী দিনে এই পথে যাবেন, এই পথে যাবেন না, একদম ক্লিয়ার। তার জন্য প্রতি রবিবার দক্ষিণেশ্বর নিমতলা নিমতলা চেম্বারে, দক্ষিণেশ্বর বালি নিমতলা চেম্বার, দক্ষিণেশ্বর বালি নিমতলা চেম্বারে আমাকে পেয়ে যাবেন। এছাড়াও যদি মনে করেন যে আপনি বিদেশে আছেন, বাইরে আছেন, চেম্বারে আসতে পারছেন না, তাহলে অনলাইন কনসালটেন্সিও অ্যাভেলেবেল রয়েছে। চেষ্টা করুন চেম্বারে আসার। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।